বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের স্কিন কী করে স্মুথ এবং শাইন হয় এবং কি করে উজ্জ্বল ত্বকে পরিণত হবে আর একটা গ্লোই গ্লোই ভাব থাকবে, যেমনটা কোরিয়ানদের স্কিনে হয়, যেমন এরকম একটা গ্লসি ভাব থাকবে, সেটা আজকে করে দেখাবো তোমাদেরকে কি করে হয়। চলো দেখে নাও।
নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আজকের রেমেডিতে তোমাদের একটা সুন্দর ত্বক পেতে সাহায্য করবে, আর আমার যেরকম এখন চকচকে গ্লোয়িং স্কিন হয়েছে তোমাদেরও হবে। তো কি রেমেডি সেই চলো দেখে নাও।
তো আমরা প্রথমে একটা ছোট্ট বাটি নিয়ে নেব, যার মধ্যে আমরা নিয়ে নেব এক বড় চামচ অ্যালোভেরা জেল। সে যেরকমের অ্যালোভেরা জেল হোক না কেন বাড়িতে ইউজ করতে পারো। বাড়ির করলে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে পেস্ট করে তারপরে ইউজ করবে, কারণ ঠিক থেকে পেস্টটা যাবে না হয়তো বাড়ির ইউজ করলে, কিন্তু বাড়িরও ইউজ করতে পারো। এক বড় চামচ অ্যালোভেরা জেল নিয়ে নেবো আমাদের মুখে একজনের জন্য। আর এখানে তোমরা বাদাম অয়েল অথবা কোকোনাট অয়েল দিতে পারো। আমার কাছে বাদাম অয়েল নাই, সেজন্য আমি এখানে চার থেকে পাঁচ ড্রপ কোকোনাট অয়েল ইউজ করেছি। কোকোনাট অয়েলও মুখের জন্য খুব ভালো, যাদের ড্রাই স্কিন তারা ইউজ করতে পারো এবং মেকআপ রিমুভের জন্যও ইউজ করা হয়। এক বড় চামচ অ্যালোভেরা জেল, পাঁচ থেকে ছয় ড্রপ কোকোনাট অয়েল মিশিয়ে ভালো করে নাড়তে থাকবো। অ্যালোভেরা জেলটা যেহেতু গ্রিন আছে, দেখবে এটা যখন ভালো করে নাড়তে রাখবে তখন একটা সাদা ক্রিমি টেক্সচার আসবে, তখন বুঝবে যে ব্যাস এটা কাজ শুরু হয়ে গেছে, মানে এটা লাগানোর জন্য উপযুক্ত হয়ে গেছে। তাই বেশ কিছুক্ষণ এটাকে নাড়তে হবে, না হলে হবে না। তো বন্ধুরা, এই দুটি মিশ্রণের সাথে তোমরা কিন্তু অ্যালোভেরা জেলের সাথে একটুখানি ভিটামিন ই ক্যাপসুলও ইউজ করে নিতে পারো, তাহলে মুখের নরমতা বজায় থাকবে এবং স্কিনটা গ্লো হতেও সাহায্য করবে। আমি এখানে কিন্তু দুটো জিনিস দিয়ে বানাবো, আর কোনো কিছু নয়, কারণ এই দুটো জিনিসও আমাদের ফর্সা হতে এবং সুন্দর চকচকে গাল পেতে সাহায্য করবে। তাই আমি এই দুটো জিনিস ছাড়া ওর কোনো কিছু ইউজ করবে না। এটা দেখো আমাদের প্রায় হয়েই গেছে। এবার আমরা এই প্রসেসটাকে চালু করব। তো প্রথমে তো আমরা মুখটাকে ধুয়ে ফেলবো, সে ফেস ওয়াশ দিয়ে হোক আর অথবা টিস্যু পেপার দিয়ে হোক, মুখটাকে পরিষ্কার করে নেওয়া আমাদের মেন কথা। অথবা তোমরা যদি চাও বেসন দিয়ে আর কাঁচা দুধ দিয়ে মুখটাকে ক্লিন করে নিতে পারো, ক্লেনজার হিসেবে ইউজ করতে পারো। আমি এখানে নর্মাল জল দিয়ে টিস্যু পেপার দিয়ে মুখটা মুছে নিয়েছি। মেন কথা হচ্ছে মুখটা পরিষ্কার হওয়া দরকার, মানে কোনো ময়লা মাটি যাতে না থাকে। তারপরে আমরা যে জিনিসটা বানিয়েছি সেটা আমরা লাগিয়ে নেব। প্রথমে ফার্স্ট লেয়ারে আমরা মুখে এমনভাবে লাগাবো যাতে ক্রিম লাগাই, ভালো করে লাগিয়ে নেব পুরো মুখে। তারপরে আমরা এটাকে স্টেপ বাই স্টেপ মাসাজ করতে থাকবো, কারণ এই জিনিসটা রাত্রে করে লাগালে পরে মুখের ব্লাড সার্কুলেশনটা বাড়বে এবং মোলায়েম ত্বক পেতে একটা সাহায্য করবে। তাই এই জিনিসটা আমরা রাতেই ইউজ করব। আর আমি এখন দিনে করছি, তাই এটা করার পর আমি মুখটাকে ধুয়ে ফেলবো। অ্যালোভেরা জেলের সাথে যদি ই ক্যাপসুলের সাথে আর একটুখানি নারকেলের তেলের সাথে মুখে লাগানো যায়, তাহলে মুখের নরমতা এবং শাইন বাড়বে। আর মুখে যদি খসখসে দাগ অথবা রিঙ্কেলস পড়ে যায় তাহলে সেইটা দূর হবে এই মাসাজ করলে। এই জিনিসটা তোমরা যদি রোজ রাতে করো, আর যদি রাতে সম্ভব না হয় সে কিন্তু মানে সপ্তাহে তিন দিনও লাগাতে পারো, কিন্তু রাতেই লাগানো লাগালে বেশ ভালো হয়, কারণ মুখে ভালোভাবে অ্যাবজর্ব হয় আর মুখে লাগিয়ে ঘুমিয়ে গেলে মুখটাও ভালো থাকে এবং নরম হতেও সাহায্য করে।
অ্যালোভেরা জেলে হাইড্রেটিং গুণ থাকে, যেটা মুখকে নরমতা প্রদান করতে সাহায্য করে আর ধীরে ধীরে তোমাদের মুখের উজ্জ্বলতা ফিরে আনে এবং ত্বককে টান টান করতে সাহায্য করে। এবং তোমরা যদি এটাকে ঠোঁটে ইউজ করো, ঠোঁটেও কিন্তু দারুণ হবে। আর কালো কালো দাগ তো এমনিতেই মেটাবে, তাই তোমরা যখন পুরো মুখে লাগাবে ঠোঁটেও একটু মাসাজ করে নেবে। দেখবে কোরিয়ানদের স্কিন কি সুন্দর চকচকে হয়, আর আমাদের এরকম হয় না, কারণ আমরা প্রতিনিয়ত skin care করি না। এবং আমরা যদি চাই আমরা ঘরে বসেই ঘরোয়া পদ্ধতিতে skin care করে কোরিয়ানদের মতো স্কিন পেতে পারি। ওদের স্কিনে একটা আলাদাই জাদু থাকে এবং চকচকে ভাবটা থাকে এবং অয়েলি অয়েলি ভাব থাকে। ওই যে রিঙ্কেলস, মানে দেখবে বয়স্কদের কেমন রিঙ্কেলস পড়ে যায়, চামড়াটা কুচকানো হয়ে যায়, আর বিশেষ করে বা মায়েদের দেখবে পিগমেন্টেশনের সাথে সাথে রিঙ্কেলস পড়ে গেছে। তো মায়েরা যদি এই জিনিসটা করে তাহলে খুব ভালো রেজাল্ট পাবে এবং টান টান তো ত্বক হবে,
দেখো, তোমরা যদি চাও এটাকে ধুয়ে ফেলতে পারো অথবা ওভারনাইট রেখে দিতেও পারো। দেখো সবার স্কিন তো সমান হয় না, কারো যদি ইচিং হয় সে ধুয়ে ফেলবে, দিয়ে সানস্ক্রিন অথবা ময়শ্চারাইজার লাগাও যদি দিনে লাগাও, আর রাত্রে লাগালে এটা লাগিয়ে ঘুমিয়ে যেতে পারো অথবা কোনো ময়শ্চারাইজ করে নিতে পারো এটা ধোয়ার পর। আমি যেহেতু এটা দিনের বেলা লাগিয়েছি তাই আমাকে এটা ধুয়ে ফেলতে হবে। তো চলো এই মুখটাকে ধুয়ে আসি এবং দেখবো, মানে প্রায় এটাকে তুমি এক ঘন্টা রাখতেই হবে, এক ঘন্টা রাখার পর এটাকে ধুয়ে ফেলবে যদি দিনে লাগাও।
টান টান ত্বক হবে, মানে ওই যে একদম টান টান হয়ে যাবে, তার মধ্যে গ্লো দেবে। সেই জন্য এই জিনিসটা তোমরা করে দেখো রোজ রাত্রিবেলা, তাহলে দারুণ একটা রেজাল্ট পাবে। দেখো মুখ ধোয়ার পরটা দেখো কি সুন্দর লাগছে এবং আলাদা একটা গ্লো আসছে। তাহলে ভাবো কতদিন লাগালে পরে, মানে চার পাঁচ দিন যদি ইউজ করো তাহলে তো আরও রেজাল্ট পেয়ে যাবে। ইউজ করো এবং ফলাফল দেখবে খুব তাড়াতাড়ি পাবে এবং খুব ভালো ফলাফল পাবে।
তো আজকের ভিডিও এখানেই, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দিয়ে যাবে। Bye bye.